বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আই ফিরে আই কাউয়া কাদের, আই ফিরে আই কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ঠিক না বেঠিক? ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, ওরে সেথায় বুবু দিছে পারি। ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, ওরে সেথায় বুবু দিছে পারি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, সবাই বুবুর ফাঁসি চায়। এমনকি যারা অতি দ্রুত নির্বাচন চাচ্ছেন, নির্বাচন চাইলেই হবে না। আপনারা তো নির্বাচন শুধু চাচ্ছেন শুধু বড় বড় কিছু খাওয়ার জন্য, এই দেশটাকে লুটে পুটে খাচ্ছেন। একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য বসে আছেন। না, আপনারা চাইলেই পাবেন না, এখন নির্বাচন হবে না। আমি বলতেছি আরও 6-7 বছর আমাদের ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে। জোরে বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস সাহেব আরও 6-7 বছর থাক, আমরা এটাই কামনা করি। কারণ ডক্টর ইউনূস খুব ভালো কাজ করতেছে। এই জন্য বলবো ডক্টর ইউনূস সাহেব আপনাকে ধন্যবাদ, এবং আপনি আরও 6-7 বছর থাকেন, এটা জাতির কথা, এটা আমারও মনের কথা, এবং জাতি মানুষ, এ জাতি, এ দেশের মানুষ এবং জাতি সকলেই চায় আপনি আরও 5-6 বছর থাকেন, দেশটাকে আপনি একটা সুন্দর পরিবেশ গঠন করে তারপর হয়তো আপনি এখান থেকে চলে যান, সমস্যা নেই। কিন্তু আপনি আরও 5-6 বছর ডক্টর ইউনূস সাহেব আপনি বাংলাদেশের সরকার হিসেবে থাকেন। জোরে বলেন ঠিক কিনা? আর যারা এই বলতেছেন এই আলেমের বিরুদ্ধে, ওই ওলামার বিরুদ্ধে একের পর এক কথা বলতেছেন, আমি বলতেছি, আমি একটা নিউজ দিতে চাই, সেটা হলো কি যে এখন থেকে নিয়ে আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, এখন থেকে আমাদের সকলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যারা ক্ষমতা চাচ্ছেন খুবই সাবধান হয়ে যান, ক্ষমতা এখন দেওয়া হবে না। এমনকি আমি একটা নিউজ দিতে চাই, সেটা হলো কি যে বিএনপি যাতে কোনো সময় কচ্ছিন কালেও যেন ক্ষমতায় আসতে না পারে। জোরে বলেন ঠিক কি না? যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমাদের ওলামা ইকরাম যারা আছে, মসজিদ মাদ্রাসা আছে, এগুলো কিন্তু আক্রান্ত হবে, ওলামা ইকরাম আক্রান্ত হবে। কারণ এখনই তাদের প্রমাণ, তাদের বহির্প্রকাশ ঘটতেছে, ঘটতেছে কি করতেছে না? এই জন্য আমাদেরকে কী করতে হবে, বিএনপিকে কোনো অবস্থাতেই কী করতে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এমনকি জামাতও কিন্তু, জামাতকেও আনতে দেওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ জামাতরাও কিন্তু চেষ্টা করতেছে, যদি জামাতের মনে যদি ভালো থাকে আল্লাহ তাদেরকে কবুল করুক, কিন্তু জামাতের মনের ভেতরে কিন্তু একটা খারাপ জিনিস কাজ করতেছে। এই জন্য আমরা কোনো সময় কি করব না, বিএনপিকে তো সরকারি পদে বসাবই না। বিএনপিকে কোনো অবস্থাতে কী করা যাবে না, ক্ষমতা দেওয়া যাবে না। ক্ষমতা তাদের হাতে যদি আমরা হস্তান্তর করি তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদেরই খারাপ আছে। এমনকি তার সঙ্গে আমিও বলবো, জামাতকেও আমরা নির্বাচনে অংশগ্রহণ করলেও আমরা তাদেরকে ভোট দেব না, বিএনপিকেও ভোট দেব না, জামাতকেও সমর্থন করব না। বিএনপি জামাত মাইনাস করে অন্য একটা দল যদি আসে আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে আমরা ক্ষমতায় আনবো। জোরে বলেন ঠিক কিনা? কারণ ওই যে একটা গজল আছে না, যে দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। এই জন্য নৌকা তো গেছে গেছে, নৌকা তো আউট হয়ে গিয়েছে, নৌকা তো কোনো দিন আর এখানে আসতে দেওয়া হবে না। ঠিক না বেঠিক? দেখেন আমাদের এই বাংলাদেশে 16টি বছর স্বৈরাচার শেখ হাসিনা কী না করেছে, মানুষকে মারছে, মানুষকে মেরে ফেলছে, মানুষকে নিষ্পেষিত করেছে, মানুষের জান মাল ইজ্জত আবরু সমস্ত কিছু কী করেছে, ধ্বংস করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে কী করতে হবে, এই যে শেখ হাসিনা বুবুকেও আসতে দেওয়া হবে না। এমনকি বুবু যদি বাংলাদেশে আসে, বুবুর বিচার বাংলাদেশের মাটিতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশায় আসি, রিসিপশনে বৈশায় আসি জুতার মালা লইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। ঠিক না বে ঠিক? বুবু আপনি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, আপনার জন্য আয়না ঘর রেডি আছে, আপনার জন্য আয়না ঘর রেডি আছে, আয়না ঘরটা সুসজ্জিত করা হয়েছে, আপনি চলে আসেন, অতি দ্রুত আমরা আপনার বিচারটা করে নিই। জোরে বলেন ঠিক কিনা? আই ফিরে আই কাউয়া কাদের, আই ফিরে আই কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ঠিক না বে ঠিক? আই ফিরে আই কাউয়া কাদের, আই ফিরে আই কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিয়েছেননি। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিয়েছেননি।
তার সাথে যে হিসেবে বাকি, তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। মাসুদ তুমি ভালো হয়ে যাও, মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথাকে বলিবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ঠিক না বেঠিক? এরা তো সকলে পালিয়ে গেছে, একমাত্র দোষ তারা কি 16টা বছর মানুষকে কি করছে, লজ্জিত করছে, অপমানিত করছে, পদদলিত করছে, মানুষকে মেরে নিষ্পেষিত করছে। ঠিক না বেঠিক? তাহলে এই দলকে আবার ক্ষমতা আসতে পারে? আওয়ামী লীগকে আমি বলতে চাই, আওয়ামী লীগকে সামনে যারা পূর্বাসন করতে চেষ্টা করবে তাদেরকে শুদ্ধ আমরা বাংলাদেশকে উৎখাত করবো। যেটা বলেন ঠিক কিনা? কারণ আওয়ামী লীগকে আর পুনর্বাসন করতে দেওয়া যাবে না। এই জন্য বলবো, আওয়ামী লীগ তো গেছেই গেছে, আওয়ামী লীগ তো আমরা আর সামনে আসতে দিবই না। এমনকি বিএনপিকে আমরা ক্ষমতা আসতে দেবো না। জোরে বলেন ঠিক কিনা? ফখরুল সাহেব, চিল্লা চিল্লি করে কোনো লাভ নাই। আপনি যে এত নির্বাচন নির্বাচন বলতেছেন, নির্বাচন চায় কোনো লাভ নাই ফখরুল সাহেব। কারণ নির্বাচন পাইলেই আপনার কি ক্ষমতায় যখন আসবেন, ক্ষমতা আসার পর বড় বড় বোতল নিয়ে আপনারা ব্যস্ত থাকবেন না। এই সুযোগ বাংলার জনগণ আর দেবে না। জোরে বলেন ঠিক কিনা? বাংলার জনগণ এখন সচেতন, বাংলার জনগণ এখন অনেক সজাগ, বাংলার জনগণ এখন বুঝে ফেলছে আপনাদের কি, আপনাদের চাটুকারিতা, আপনাদের মনের ভাব, আপনাদের এতদিনের যে মনের যে কুবাসনা মানুষ জেনে ফেলছে। আর মাঝে মাঝে আমার ওই যে আমাদের বুবু বলে, ও নাকি আসবে, বুবু নাকি কি করবে, বুবু নাকি ভারত থেকে টুপ করে চলে আসবে, বুবু ভারত থেকে বাংলাদেশে চলে আসবে, চট করে চলে আসবে। তাহলে দেখছেন বুবু এমন একটা মানুষ, মানুষ যখন জঘন্য খারাপ হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি আপনাকে বলতে চাই, আপনার মতো বেহায়া বেলাজা একদম খুবই নিকৃষ্ট মহিলা এই পৃথিবীতে আর দ্বিতীয় একটা কেউ আছে কিনা জানি না। ইতিপূর্বে তো ফের নমরুদ ছিল, হামান ছিল, কারুন ছিল, সাদ্দাদ ছিল, ফেরাউন ছিল, আবু জাহাল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, তারা ছিল, কিন্তু তারা তো চলে গেছে। তারপরে দ্বিতীয় হয়তো মহিলা আপনার মতো একটা জঘন্য খারাপ নিকৃষ্ট মহিলা শেখ হাসিনা, আপনার মতো আর মানে কেউ নাই। অতএব আমি বলতে চাই, শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি যেখানে থাকেন, আমার এই নিউজটা যদি আপনার কানে চলে যায়, আপনার সামনে চলে যায়, আপনাকে নিজেকে আপনি এত নিকৃষ্ট খারাপ, জঘন্য খারাপ, আপনার মতো খারাপ এই বাংলার জমিন আর কেউ নাই। আর আপনি আবার হুমকি দেন, মাঝে মাঝে একটা কি এরকম ভিডিও কল রেকর্ড প্রকাশ হয়ে যায়, ফ্ল্যাশ হয়ে যায়, আপনি হুমকি দিচ্ছেন বাংলার জনগণকে। না, ওই হুমকির দিন শেষ। ডিজিটাল বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন করে আমরা স্বাধীন করেছি, ধরে বলেন ঠিক কিনা?
বাংলাদেশ নতুন করে স্বাধীন করলাম, এই বাংলাদেশে আর কোনো স্বৈরা শাসকের কি জায়গা হবে না। এই বাংলাদেশে আর স্বৈরা শাসককে আমরা কি করব না, ক্ষমতায় বসতে দেব না। যদি আপনারা বিএনপিকে ক্ষমতার মসনদে বসান, ভবিষ্যতে এমন একটা দিন আসতেছে যে তারা কি করবে, এখনই তাদের অনেক জায়গায় তাদের বহির্প্রকাশ যে তারা ওলামা ইকরামদেরকে দেখতে পারতেছে না, মাহফিলে মাহফিলে বাধা দিচ্ছে। তারা কি করতেছে, এরকম মসজিদ মাদ্রাসায় বাধা দিচ্ছে। এই জন্য পুরা জাতিকে, পুরা বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, আপনারা সজাগ থাকুন, বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এমনকি যারা আসতে চাইবে ওদের হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার করে দিতে হবে। জোরে বলে ঠিক কিনা? ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, ওরে সেথায় বুবু দিছে পারি। ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, ওরে সেথায় বুবু দিছে পারি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, সবাই বুবুর ফাঁসি চাই। বুবু আমার নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ঠিক না বে ঠিক? বুবু ভয়ের চোটে ইন্ডিয়াতে পালাইছে। কোথায় গেছে? ইন্ডিয়াতে চলে গেছে। ইন্ডিয়াতে যাওয়ার পর বুবু নতুন ষড়যন্ত্র করতেছে। বুবু বুবু তুমি আহিবা রে, তখন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ঠিক না বে ঠিক? বুবু আহিবা তুমি আহিবা রে, তখন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনেও আসে না। ঠিক কি না? বুবু তুমি আহিবা আহিবা রে, তখন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী জেলের ভিতর, আমি আসি ডরের ভিতর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। ঠিক না বে ঠিক? এই জন্য বলবো, আমরা যারা বাংলাদেশে আসি, অবস্থান করতেছি, কখনোই না আওয়ামী লীগ যেহেতু ধূলিসাৎ হয়ে গেছে, নিষ্পেষিত হয়ে গেছে, আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, আওয়ামী লীগকে সামনে আর মাথা উঠিয়ে দাঁড় করানোর সুযোগ দেওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? যদি মাথা উঁচু করে আরেকবার দাঁড়ায় তাহলে কিন্তু বাংলাদেশের নাম নিশানাও কিন্তু আওয়ামী লীগ আর রাখবে না। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ যখন ধ্বংস হয়েছে, আওয়ামী লীগের যখন পতন হয়েছে, আওয়ামী লীগ যখন নিষ্পেষিত হয়েছে, আওয়ামী লীগকে যখন আমরা পতন করেই ছাড়ছি, এই জন্য সামনেতে যেন আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারে, এই জন্য আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। ঠিক কিনা বে ঠিক?
আর বিএনপিকে আমরা ক্ষমতা আসতে দেব না, কারণ বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে কিন্তু আমাদেরকে আবার তারা কি করবে, ওই আওয়ামী লীগের মতন তারা আবার আমাদের উপর স্টিম রুলার চালু করে দেবে। এমনকি জামাতকেও আসতে দেওয়া যাবে না। এই জন্য আমি বলবো ভাই, আমাদেরকে কি করতে হবে, সামনে যে নির্বাচন আসতেছে, আর বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি জানাই ধন্যবাদ, আপনি আরও 5-6 বছর থাকেন, আমরা দোয়া জানাই। আর এটা কথা বলবো যে যেহেতু একের পর এক ওলামা একরামদেরকে কি করা হচ্ছে, ওলামা একরামদেরকে মারা হচ্ছে, ওলামা একরামদেরকে কী করা হচ্ছে, এদিক সেদিক যে বেইজ্জতি করা হচ্ছে, আর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে ডক্টর ইউনূস সাহেব আপনি আর দ্রুত একটা কি করেন, বিচার করেন, দ্রুত একটা ব্যবস্থা করেন, নচেত কিন্তু আমরা আপনার বিরুদ্ধে কথা বলতে দ্বিধা করব না। জোরে বলে ঠিক কিনা?